I am Bikramjit Roy. আপনি যেতে পারেন, যদি আমার সঙ্গে যেতে চান আমার বাড়ি ওদিকে। No, I don't want any explanation. যদি আমার সঙ্গে যেতে চান স্বচ্ছন্দে যেতে পারেন। Choice is yours. বসুন। তারপর বলুন, আপনার নাম?
স্বাতী রায় সর্বজ্ঞ।
বাবা মারা যে কেন এরম নাম রাখে, Sathi, Pranati, Minati, all useless names. এসব নামের কোনো মানে নেই। Just minute.
আরতি? ও,
আসুন চা খান। চা খাওয়াটা আপনার এখন দরকার।
আপনার চা?
আমি চা খাই না। খান।
আরতি কি আপনার স্ত্রী?
আরতিকে আপনি কি করে?
না মানে আরতি আমার ক্লাসমেট ছিল।
ওয়ান্স আপন আ টাইম, একদা সে আমার স্ত্রী ছিল।
এরকম আরো অনেক সিনেমা দেখতে হলে ডাউনলোড করুন ক্লিক অ্যাপ।